আমাদের সমাজে, আমাদের দেশে মুত্তাকি বান্দার কি দাম আছে নাকি? কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে মুত্তাকি বান্দাদেরকে চিনে চিনে এইরকম ভাবে পুরস্কার পুরস্কৃত করতেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে তাকওয়ার পুরস্কার দিয়েছেন। আমার সমাজে দেখা যায় যদি এরকম আল্লাহকে ভয় করে হালাল হারামকে চিনি তার বাকি জীবনটা পরিচালনা করতে চায়, তাহলে সেই মানুষটা হয়ে যায় সমাজের মধ্যে সব থেকে নিকৃষ্ট বর্ণের। সেই মানুষটাকে বলে মানুষ বোকা। যে মানুষটা ঘুষ খায় না, দুর্নীতি করে না, একজন সৎ অফিসার যদি দেখা যায়, এই সৎ অফিসার মানুষের কাছে আর ভালো থাকতে পারে না। এই সৎ অফিসারের কারণেও তো অনেক মানুষ ঘুষ খেতে পারে না, সেই জন্য সেই ব্যক্তিটা মানুষের চোখের কাঁটা হয়ে যায়। এই জন্যই এই মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেয়। সম্মানিত হাজরিন, আমার সমাজে যদি, আমার এলাকায় যদি একজন এরকম ভাবে মুত্তাকিদের এরকম মুত্তাকিদের কদর থাকতো, তাহলে আমার সমাজে, আমার দেশেও এরকম ভাবে মুত্তাকি বান্দা অধিকাংশই বেড়ে যেত। কিন্তু আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের দেশে তো মুত্তাকি বান্দার কোনো কদর নাই, মুত্তাকি বান্দার তো কোনো দাম নাই। আসলে যেই জায়গায় যেইটার কদর থাকে না, সেই জায়গায় সেইটাও আশা করা যায় না। সেজন্য আমাদেরকেও মুত্তাকি বান্দার কদর করতে হবে, মুত্তাকি যারা তাদেরকে সাথে সঙ্গী হয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। সম্মানিত হাজরিন, সেজন্য আপনার সমাজে, আপনার এলাকায় যদি কোনো মুত্তাকি বান্দা দেখেন, সৎ কর্মশীল পরায়ণ দেখেন, তাদেরকে বোকা বলবেন না, তাদেরকে ছোট বলবেন না। তারাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সবথেকে প্রিয় বান্দা। তারাই দেখবেন কিয়ামতের দিন চালাক হয়ে যাবে। আর আপনি যাদেরকে বোকা বলতেন, যারা সৎকর্মপরায়ণ, তারাই কিন্তু বড় হয়ে যাবে। আর আপনি যে চালাকি করে দুর্নীতি করেছেন, টেন্ডারবাজি করেছেন, মানুষের টাকা আত্মসাৎ করেছেন, এই জন্য কিন্তু আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাকড়াও হয়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। সম্মানিত হাজরিন, এজন্য মুত্তাকি বান্দাদের কদর আমাদের করতে হবে। এই জন্য মুত্তাকি বান্দা যদি কদর করি, আমাদের সমাজেও এরকম মুত্তাকি বান্দা অধিকাংশই বেড়ে যাবে। যেই জায়গায় ভালো ইমামের মর্যাদা নাই, সেই জায়গায় কিন্তু ভালো ইমাম আপনি পাবেন না। আপনার সমাজে ভালো ইমামের মর্যাদা নাই বলেই আপনার সমাজে মানুষগুলো মাদ্রাসার লাইনে পড়াতে চায় না।
আপনার সমাজে ইমামের মর্যাদা নাই বলেই হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম যোগ্য মানের ইমাম তৈরি হয় না। আপনার সমাজে মুহাদ্দিসের দাম নাই বলেই আপনার সমাজে ইমাম বুখারীর মতো জগৎ বিখ্যাত মুহাদ্দিস তৈরি হয় না। সম্মানিত হাজিরিন, সেজন্যই আপনার সমাজে মেধার যোগ্যতা নাই বলেই, মেধার দাম নাই বলেই আপনার সমাজের মানুষেরা কোনো কিছু তৈরি করতে পারে না। কিন্তু দেখেন ইউরোপ আমেরিকার মধ্যে এরকমভাবে অল্প সময়ে ছয় ঘন্টার ভিতরে তারা একটি গাড়ি বানিয়ে ফেলে, হেলিকপ্টার বানিয়ে ফেলে। আপনার আমার সমাজের মধ্যে কেন করতে পারে না? কারণ হচ্ছে আমরা যেটার কদর দেই না সেইটা আমরা কিন্তু আশা করতে পারি না। সম্মানিত হাজিরিন, যদি মেধার মূল্য আমার সমাজের মধ্যে থাকতো, আমার দেশের মধ্যে থাকতো, মেধাবীকে মূল্যায়ন করা হতো, তাহলে এই বাংলাদেশের মধ্যে এত এত মেধাবী প্রাণের মধ্যে, এত এত মেধাবী ছাত্রদের বুকের মধ্যে গুলি চালানো হতো না। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? এত এত মেধাবী ছাত্রদের বুকটা ঝাঁঝরা করে দেওয়া হয়। আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে যারা উচ্চ মর্যাদাশীল তাদের কোনো আসেই যায় না, অথচ মেধাবীরা এই দিক দিয়ে অনেক অনেক মেধাবীরা দুনিয়া ছেড়ে চলে যায়। তারা কিন্তু পরিবারের একজন চাবিকাঠি হতো। এই যে একটি ছেলে যার নাম আবু সাঈদ, বেগম রোকেয়া হলের একজন ছাত্র ছিল, সে ঢাকা ভার্সিটির মধ্যে সে পড়াশোনা করত ইংলিশ ডিপার্টমেন্টের। তো এই ছেলেটাকে যখন গুলি করা গুলি করা হলো, এই ছেলেটা তো চলে গেল। কিন্তু এই ছেলেটা যদি থাকতো তার পরিবারটা অবশ্যই একটি অতি সমৃদ্ধশালী একটি সুখের মুখ দেখতে পারত। কিন্তু পরিবারের মধ্যে এই ছেলেটা যখন শেষ হয়ে যায়, পরিবারের নয় জন সদস্য, এই নয় জন সদস্যের মধ্যে আর কেউ শিক্ষিত না, এই ছেলেটাই শিক্ষিত ছিল। কিন্তু এই ছেলেটা দুনিয়া ছেড়ে যখন চলে গেল, এই পরিবারের হাল কে ধরবে? সম্মানিত হাজরিন, এই জন্যই মেধাবীদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে, তাকওয়াশীল মুত্তাকি বান্দাদেরকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুত্তাকি বান্দা পরিগণিত হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছেন সুন্নাত পড়ে।